আজ আমার ছাদ বাগানে দুইটা পরী এবং তিনটা জিন এসেছিল। যখন কেউ আমার বাগান দেখতে চায় তখন আমার খুব ভালো লাগে, আর সেই মানুষগুলো যদি হয় খুব পরিচিত মুখ তাহলে তো কোনো কথাই নেই। যেহেতু ব্যাপারটা হঠাৎ করে ছিল, এর জন্য বেশি কিছু প্রিপারেশন নিতে পারিনি। আফরিন আপু আমাদের সবার জন্য কেক বানিয়ে নিয়ে এসেছিল নিজের হাতে, স্বর্ণা আপু নিয়ে এসেছিল তেঁতুলতলার মিষ্টি এবং নীরব নিয়ে এসেছিল ওর নিজের হাতে বানানো পুডিং। সবার সাথে প্রায় এক বছর পরে এইরকম একটা ছোটখাটো আড্ডা দিলাম। আমাদের আড্ডাতে অনেক রকমের টপিক ছিল, আর সবচেয়ে যে বিষয়ে বেশি টপিকসে আমরা কথা বলেছি সেটা হলো সবাই সবার বেফাঁস কথাগুলো বলতেছিলাম। তার সাথে আমাদের সবার খুব পছন্দের উলুঝুলু এবং লাহা লাহা তো অবশ্যই আছে। গাছ প্রেমীদের সবচেয়ে পছন্দের জিনিস হলো গাছ। আফরিন আপু আমার জন্য দুইটা লিলি নিয়ে এসেছিল এবং সাথে ছিল আমার খুব পছন্দের অ্যাডেনিয়ামের কিছু কাটিং, যা আমি আপুর কাছে চেয়েছিলাম, এবং নীরব আমার জন্য একটা ইনডোর প্লান্ট নিয়ে এসেছিল। মাশাল্লাহ, ছাদ বাগানটা তো খুব সুন্দর। ও সরি, এটা তো আমারই বাগান, দেখছেন আমার একটু মনেই ছিল না। এই যে আপনারা এত আয়োজন দেখতে পাচ্ছেন, এটা মূলত করেছিল আমার ফ্রেন্ড শহীদুল। এই বাটিটা জুয়েলারির দোকান থেকে গিফট করছিল, এর জন্য একটু স্পন্সর করলাম। কেক মেড বাই আফরিন আপু। কেকটা যখন আফরিন আপু স্লাইস করতেছিল তখন বলতেছিল কিছু অংশ আন্টির জন্য রেখে দিও, আন্টি খাবে। আমি আমার মাকে যখন এটা দেখাইলাম তখন মা বলল, থো দেখি এটা কে বলছো, বানাইছে নিশ্চিত কিনে আনছে, না হলে বাটি আসলো কোথা থেকে। ভাই, আমার মা এখন যা বলবে তাই তো, এখন কি আর করার বলেন, মাকে এখন কে বোঝাবে, পরে আর কিছু বলি নাই। যাই হোক, সব শেষে ছিল আমাদের চায়ের আড্ডা। এটাই ছিল আমাদের আজকের বিকালে সর্বশেষ আড্ডা। চা খেতে খেতে আমরা কিছু নিজেদের সুখ দুঃখের গল্প করতেছিলাম এবং গাছ বিষয়ক, আসলে সুখ দুঃখের গল্প বলতেই গাছ বিষয়ক গল্প, কোথা থেকে কি গাছ নিয়েছিলাম, কত টাকা দিয়ে নিয়েছিলাম, কিভাবে নিয়েছিলাম, কোথায় কি চুরি করেছিলাম, হ্যান ত্যান কত রকমের কথা। এইভাবে করতে করতে পুরো বিকালটা কেটে গেল এবং কিভাবে দেখতে দেখতে পুরো বিকাল কেটে সন্ধ্যা, প্রায় সন্ধ্যা লেগে গেছে। তার সাথে ওরা একটু ঘুরে ঘুরে আমার বাগানটা দেখতেছিল। মাশাআল্লাহ, আমার বাগানটা খুবই সুন্দর। যাই হোক, এটা আমার কথা না, আপুরাই বলেছিল যে তোর বাগানটা খুবই সুন্দর। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেহেতু বেশি কাটামুকুট লাগাই, তো আমার বাগানে ম্যাক্সিমাম আপনারা সবসময় কাটামুকুটই দেখতে পাবেন। বাই the way, প্রায় এখন সন্ধ্যা, আপুরা এখন সবাই চলে যাবে। যাওয়ার আগে আমরা সবার সাথে কুশল বিনিময় করতেছিলাম। আজকের দিনটা খুবই ভালো ছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন।